রাখবেন যে টেন্স হচ্ছে ইংরেজি গ্রামারের গডফাদার। কি ফাদার? আমরা যদি টেন্স ভালো করে জানি, বুঝি প্লাস পারি, তাহলে প্রত্যেকটা grammar আমরা একদম হান্ড্রেড আউট অফ হান্ড্রেড বুঝবো। আর যদি টেন্স না বুঝি, তাহলে হচ্ছে দেখা গেছে যে আমরা যখন grammar সলভ করতে যাব, আমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আর আমরা আজকের ক্লাস হচ্ছে কিছু ভয়েস করবো। এখানে I have given four examples. আর যার চারটায় চারটা হয়ে যাবে, একটা সেন্টার বোর্ড। কয়টা সেন্টার বোর্ড? একটা। যার চারটা একটা ভুল যাবে, পাঁচশো টাকা জরিমানা। আচ্ছা দেখেন, আমি প্রথম বাক্যটা লিখেছি যে he read the book. এটা কোন কোন টেন্স কে বলতে পারবেন? হ্যাঁ, প্রেজেন্ট ইনডিফিনিটের পক্ষে কে কে আছেন? যারা প্রেজেন্ট ইনডিফিনিটের পক্ষে আছেন তাদের পাঁচশো টাকা করে জরিমানা। কত টাকা করে জরিমানা? দেখেন, এখানে আপনাদের কনসেপ্টটা এখনো ক্লিয়ার না। মাথায় রাখবেন যে রিডের তিনটা ফর্ম এক, রিড, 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 মানে রিড, রেড, রেড, রাইট? তাহলে এখন দেখা গেছে যে অনেকের একটা কনফিউশন থাকতে পারে যে স্যার, রিড কখন প্রেজেন্ট ইনডিফিনিট, কখন পাস্ট ইনডিফিনিট। এটা হচ্ছে আপনাদের কনফিউশন। আপনারা যারা অলরেডি ভুল করেছেন, আপনারা আজকে থেকে ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন, আমরা জানি কি হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। কি নাম্বার? Singular number. আমরা রাইট ফর্ম ভার্বের রুলস এর প্রথমেই পড়েছি যে কোন সেন্টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় আর ওই ভার্বটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়, তাহলে ভার্বের সাথে কি হবে? এস বাই এস যোগ হবে। এখন যেহেতু রিডের তিনটা ফর্মই এক, হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটা যদি আমি প্রেজেন্ট ইনডিফিনিটই লিখতাম, তাহলে ভার্বের সাথে একটা এস দিতাম। কি দিতাম? এস। এখন যেহেতু আমি এস দেই নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। কোন টেন্স? আপনারা কি আপনাদের ভুলটা ধরতে পারছেন? নেক্সট এরকম ভুল করবেন? ওকে, এটা যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে আমরা চলুন ভয়েসটা করে ফেলি। প্রথম হচ্ছে অবজেক্টের সাবজেক্ট ফর্ম। অবজেক্ট আছে কি? দা বুক। কি বুক? The book. দা বুকের সাথে কি ওয়াজ বসবে নাকি ওয়্যার বসবে? ওয়াজ বসবে। কি বসবে? হ্যাঁ, তাহলে হচ্ছে এখানে ওয়াজ বসবে। The book ওয়াজ। রিডের যেহেতু তিনটা ফর্ম এক, তাহলে রেড বাই হিম। কার কার ভুল গেছে? আপনারা সেন্টার ফুড থেকে বঞ্চিত। আচ্ছা, কার কার হয়েছে? যাদের হয়েছে তাদের জন্য হাত দেওয়া যাক। আপনারা একটা ডিফিকাল্ট ভয়েস সলভ করেছেন। দেখা গেছে যে আমার বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে যখন এই ভয়েসটা দেওয়া হয় সে ভুল করে। আর ভিউয়ার্স যারা দেখতেছেন, আপনারা ভুল করেন কিনা please let me know in the comments. পরেরটা চলে আসি। I will have written a book. আমি একটা বই লিখিয়ে থাক মানে লিখিয়ে থাকবো। এখন দেখা গেছে যে আমাদের ভয়েস সলভ করতে গেলে আমাদের প্রথমত টেন্স আইডেন্টিফাই করতে হবে। কি করতে হবে? তাহলে এটা কোন টেন্সে আছে? হ্যাঁ, কোন টেন্স আছে? একটু কথা বলি, কোন টেন্স আছে? রেসপন্স করতে হবে। যখন আপনি রেসপন্স করবেন, আপনার ব্রেন অ্যাক্টিভ থাকবে। কি থাকবে? অ্যাক্টিভ থাকবে। আমরা জানি যে ভার্বের পরে যেটা থাকে সেটা হচ্ছে অবজেক্ট। তাহলে এ বুক, কি বুক? এ বুক। তারপরে কি বসবে? Will have.